নমস্কার। বিজেপি কিন্তু বারংবারই বলে এসেছে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি যখন মুসলিম সম্প্রদায়ের মনে এটাই ঢুকিয়ে দেয় বিজেপি এলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে, অত্যাচার করবে, তখন বিজেপির এই রাস্তাতে চলা আসলেই কি কোনো ভুল? এবার যে খবর উঠে আসছে, হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপি সরকার চাই। বিজেপির এমন দেওয়াল লিখনকে কেন্দ্র করে চাপানুতোর বাঁকুড়ার রাজনৈতিক মহলে। বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা ভোট, সেই নির্বাচনে নিজের পালে হাওয়া টানতে এখন থেকেই উঠে পড়ে লেগেছে সমস্ত রাজনৈতিক দলই। ঘুঁটি সাজাতে শুরু করেছে বিজেপিও। একের পর এক রাজনৈতিক কর্মসূচি দেখে রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ মনে করছেন এবারের ভোটে হিন্দু ভোট এককাট্টা করতে কোনো কসরতই বাকি রাখছে না বিজেপি শিবির। ইতিমধ্যে রামনবমীতে এক কোটি হিন্দুকে পথে নামার ডাকও দিয়ে ফেলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে ভোটের সলতে পাকানো শুরু হতে না হতেই বাঁকুড়া এক নম্বর ব্লকে শুরু হয়ে গিয়েছে দেওয়াল লিখন, সমান তালে চলছে প্রচারও। বাঁকুড়া এক নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় দেওয়াল লিখনে হিন্দুদের এককাট্টা হওয়ার ডাক দেওয়া হয়েছে। হিন্দু ইস্যুকে সামনে রেখে গ্রামে গ্রামে চলছে প্রচারও। এলাকার বিজেপির দাবি, রাজ্যের শাসক দল তৃণমূল যেভাবে বিশেষ একটি সম্প্রদায়কে তোষণ করে চলেছে, ক্ষোভ বাড়ছে হিন্দুদের মধ্যে, আর সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ দেখা যাবে ছাব্বিশের বিধানসভা ভোটে। তবে বিজেপির এই কর্মকাণ্ডকে বিশেষ পাত্তা দিতে নারাজ তৃণমূল বামেরা। তৃণমূলের দাবি, মিডিয়ার প্রচারে আসার জন্যই এসব করা হচ্ছে। এলাকার নেতাদের স্পষ্ট কথা, বিজেপি যাই করুক দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে শেষ হাসি হাসবে তৃণমূলই। অন্যদিকে বিতর্কের আবহে আবার একযোগে তৃণমূল বিজেপিকে কটাক্ষ করছে বামেরা। কটাক্ষের সুরেই বাম নেতাদের দাবি, ধর্ম নিয়ে এ রাজ্যের রাজনীতিতে তৃণমূল এবং বিজেপি একে অপরকে দোষারোপ পাল্টা দোষারোপ করছে। আসলে ওই দুটি দল একই গোডাউনের দুটি পৃথক শোরুম।